আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদেরকে পুলিশ ভ্যানে তোলা হয় এবং আমাদের যে ছাত্রছাত্রীরা ছিলেন তাদেরকে টেনে হিঁচড়ে এবং চড় থাপ্পড় লাথি মেরে, এগুলো তো ভিডিও ফুটেজে আছে, সেই পুলিশ ভ্যানে তোলার পর তাকে আবার টেনে হিঁচড়ে নিচে নামিয়ে মাটিতে ফেলে তাকে শুইয়ে দিয়ে একজন পুলিশ তার বুকের উপরে হাঁটু মুড়ে সেখানে বসে তার শ্বাসরোধ করার চেষ্টা করছিলেন। বললো যে তুমি এইভাবে বসো। তখন ওসি, ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল।
দেখলেন তো, দেখলেন মেয়েটা কি বললো, দেখলেন, সবাই শুনলেন। সেই মেয়েটাকে একজন থানার পুলিশ ওসি বেল্ট খুলে তাকে মেরেছে। আবার সেই মেয়েটাকে সেই থানার ভিতরে বসতে বলে লম্বা লম্বা পা গুলো করে তা সেই পায়ের উপরে অন্য পুলিশ সেই পায়ের উপরে দাঁড়িয়ে আছে আর পেছন দিক থেকে ওসি মারছে। বাহ, ওসির ট্রেনিং করে আসেছ। কতটুকু ওসির হয়ে আপনি অভিজ্ঞতা আছে, কতটুকু ওসি হয়ে আপনি জানেন, কতটুকু আইন নিয়ে আপনি লেখাপড়া করেছেন, নয় মাল দিয়ে আপনি চাকরিতে ঢুকেছেন সেটা আমি জানি না, তবে মনে হয় আপনি এই মাল দিয়ে চাকরিতে ঢুকেছেন। আপনার আইনগত দিয়ে কোনো জানা নেই। পুলিশ ওসি হয়ে তার মাথায় অশোক স্তম্ভ আছে, সে নারীকে সুরক্ষিত না করে সেই মহিলাকে টানা ঘিচড়া করে এনে বেত দিয়ে মারে, তারপরে আরো লাথি চড় ঘুষি কোনোটাই বাকি নাই। বাহ, আমরা কোন রাজ্যে বাস করে আছি? সেই যে পুলিশ মাথার স্তম্ভে অশোক চিহ্ন আছে, তার সেদিকে কোনো ধ্যান নাই, তার ধ্যান আছে চটি চাটা। সে পুলিশ কার পুলিশ? ওই চটি চাটার পুলিশ না জনতার পুলিশ? জনতা সুরক্ষিত করার জন্য, জনতাকে সুরক্ষিত দেওয়ার জন্য পুলিশ। একজন মেয়ের উপরে এত জঘন্য কাজ করতে আপনার টুকু দ্বিধাবোধ হলো না? এইরকম পুলিশের উপর ইমিডিয়েটলি আইন ও ব্যবস্থা নেওয়া উচিত।
তার থানায় কি লেডিস কনস্টেবল ছিল না? একজন পুলিশ থানার ওসি হয়ে আপনি এরকম কাজ করতে পারেন? আমরা আজ কোন রাজ্যে আছি? এই পশ্চিম এই পশ্চিমবঙ্গ, এই আমরা স্বাধীন। এটা পশ্চিমবঙ্গ নয়, এটা পশ্চিম বাংলাদেশ। এই জন্য ছাত্র ছাত্রী মায়াবাদী ট্রেনিং করে, চাকরি নকরির দরকার নাই, এই মায়াবাদী ট্রেনিং করে এই পুলিশের উপর অ্যাটাক করে। এই যে পুলিশ এতটা নিরীহ কাজ করেছে, একজন মেয়ে, একজন মেয়ে কেন, এই মেয়েগুলোর কত বয়স? এই যে এই মেয়ে, এই মেয়েগুলোর কত বয়স? আঠারো কুড়ি। একজন মেয়ে কত কষ্টে আদরে বড় হয়, সে জানে না তার ঘরে মা বোন নেই। একজন প্রশাসন হয়ে আপনি যা ইচ্ছা তাই করবেন। যে হাত দিয়ে পুলিশ ওই মা বোনের চুলের মুঠি ধরেছে, সেই হাতকে ব্যান্ড করে দেওয়া উচিত। প্রশাসন হলেই তুমি যা ইচ্ছা তাই করবে। আন্দোলন যে কোনো জায়গায় করতে পারে, এটা স্বাধীন বাংলা। ছাত্রছাত্রী করতে পারে, শিক্ষা ছাত্রছাত্রী করতে পারে, শিক্ষক শিক্ষিকারা করতে পারে, পাবলিক করতে পারে, স্বাধীন বাংলায় যে কোনো করতে পারে। আমি আপনি সবাই আন্দোলন করার জন্য অধিকার আছে, মানুষের কথা বলার জন্য মৌলিক অধিকার আছে, আন্দোলন করার জন্য মৌলিক অধিকার আছে, সবাই করতে পারে। তবেই তো আমরা বলবো আমরা স্বাধীন। এইরকম পুলিশের উপর তৎক্ষণাৎ ইমিডিয়েটলি আইন ও ব্যবস্থা নেওয়া উচিত। এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি লক্ষ্মী ভান্ডার দেওয়ার আগে আপনার লক্ষ্মী সুরক্ষিত আছে কিনা সেটা দিকে দেখুন। আর বাংলার মা বোনদের বলবো, ওই এক হাজার টাকা লোভের জন্য আপনারা চোখগুলো বন্ধ করে ভোটটা দিয়ে দিচ্ছেন, তারপরে পাঁচটা বছর আপনার মা ভাই বোন বাংলার ঘরে ঘরে মা ভাই বোন নির্যাতন হচ্ছে। আপনি আজ টিভি পেপার সোশ্যাল মিডিয়াতে দেখুন, প্রত্যেকদিন খুন ছিনতাই ধর্ষণ মারামারি আন্দোলন এই বাংলায় চলছে। কি আজ বাংলার পরিস্থিতি? যতক্ষণ না এই ডাইনি পশ্চিমবঙ্গ থেকে বিদায় হয় ততক্ষণ না এই সন্ত্রাস কমবে না। কারণ সংখ্যালঘুকে গুন্ডা বানিয়ে দিয়েছে, ভোটের সময় করে হু হু করে ছুটে। এই বাংলা যতক্ষণ না তৃণমূল শেষ হয় ততক্ষণ এইরকম বাংলার মা ভাই বোন নির্যাতন হতে থাকবে। তাই আগামী দু হাজার ছাব্বিশ আসছে দিন, নিজের মূল্যবান ভোটটা দেখে শুনে দিন। এক হাজার টাকার লোভ দেখিয়ে চোখ বন্ধ করে ভোটটা দেবেন না। বাংলার মা বোনরাকে বলছি, আপনার মূল্যবান ভোটটাকে সঠিক জায়গায় কাজে লাগান। আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন যাতে সুস্থ শান্তিভাবে বাঁচে সেইটা দিকে দেখুন।
এই নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।